নয়টা বাজে, একটু ঢেকে নিয়েছি। এখন বাজারে চা খেতে যাব। নয়টা আট। গ্রামের সকাল, গাছপালার ফাঁক দিয়ে রোদ, মিষ্টি একটা আলো। অনেক সকালে ঘুম থেকে উঠেছি। আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড, দেবর সবাই মিলে গরু কিনতে গেছে গরু হাটে। আজকে হচ্ছে আমাদের এখানে আট তারিখ, মানে নয় জিলহজ। আজকে শুক্রবার, আগামীকালকে আমাদের এখানে ঈদ ইনশাল্লাহ। এই হচ্ছে সকালের আলো। আমি এখানে খাটে শুয়ে আছি। আমরা একটু পাশের বাড়িতে হাঁটতে আসছি। তো আমাদের পাশের বাড়ির একটা রিলেটিভ, সেখানে আসছি তাদের গরু দেখতে, চাচার বাড়ি। বাড়ির বাইরে আচার শুকাইতে দিয়ে রাখছে। এটা খুব সুন্দর, খুব সুন্দর গাছপালা লাগাই রাখছে। কুরবানির টাইম বাড়ি বাড়ি গিয়ে আমরা কুরবানির গরু দেখতেছি। বাড়ির ভিতরে এসে দেখি একটা কচকচা পাঁচ টাকার নোট।
কি সুন্দর হাতের সামনে, এগুলোতে মানুষ অজ ছিঁড়ে নিবে।
লাগাইতে বুতাইয়া যাইতেছে,
মাশাআল্লাহ, কি সুন্দর কাঁঠাল ধরছে।
লাগাইতে লাগাইতে বুতাই দিল। পাতা লয়ে যাও,
এখন তো লাগবো না।
লাগবে না
এটা একটা হচ্ছে দাদি বাড়ি।
কে সিরো
বিক্রমপুরের বাড়িগুলো এরকমই হয়। বেলি ফুল, অনেকগুলি কলি আসছে। খুব সুন্দর বাড়িটা।
বালু ভরা।
দুপুরের রান্না বাড়া অলমোস্ট হয়ে যাচ্ছে, যদিও আমাদের বেশিরভাগ সবাই রোজা রাখা, তারপরেও কি সুন্দর করে ভাজি করেছে চাচিমা, আমার মেজো চাচি শাশুড়ি।
দেখি আরো কি কি রান্না করা হচ্ছে, দেখে আসি।
এটা আলু সিদ্ধ হইতেছে, তেলাপিয়া মাছ পুকুরে, আমাদের পুষ্কুনি, ওই যে পাশেই পুষ্কুনি, যাই একটু দেখতে পারবো।
এটা কি মাছ জানি? আমার বলা সব চাচিমাই বলে দিতেছে।
এই না,
এটা এটা কি?
কোনটা?
এই যে চাষটির জন্য।
এটা এটা টমেটো টক বাগার দিব।
হুম, এটা হচ্ছে আমাদের গরু, কোরবানির গরু, আলহামদুলিল্লাহ।
সিলভারের ওই বোলটা খাদ্য বোলটা আন। আইনা এসে পানি লবণ দা, লবণ দা একটু পানি গুলাই দে।
মনটা খারাপ, মশা কামড়।
পেঁয়াজও ভাজা হবে, পুরো এক বল। তেল গরম হয়ে গেছে, এখন ছাড়া হবে। তেল গরম হয় নাই,
তাই গরম হয় না।
কিন্তু ভিউটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ভিউ। তোমরা কেউ টেনশন করো না, আমি কিন্তু কাউকে নেই না।
আমি জানি।
দুই চুলায় এখন বড়া ভাজানো হচ্ছে, যেহেতু অনেক বড়া সেহেতু টাইম অনেক কম। এখানে ঘরের ভিতরে বসে বাইরে গরু দেখা যায়, পাহারা দিচ্ছে আর কি। বৃষ্টির কারণে উপরে পলিথিন দেওয়া হয়েছে যাতে গরুর উপরে বৃষ্টির পানি না পড়ে। যেহেতু আজকে সারাটা রাত ও থাকবে বাইরেই, আগামীকাল সকালে কোরবানি, এই জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। গরুটা একটু পরপর হাম্বা হাম্বা করতেছে, ও নিশ্চয়ই বুঝতে পারতেছে ওকে কোরবানির জন্য আনা হয়েছে। তো এই হচ্ছে ঘরের ভেতর থেকে গরু পাহারার অবস্থা। রাত এখন নয়টা বাজে। আমরা এরকম মুখ টুক ঢেকে নিয়েছি, বাইরে এখন বাজারে চা খেতে যাব। আপনাদেরকে দেখাচ্ছি এখন কয়টা বাজে। এই দেখেন রাত বাজে নয়টা আট। এখন আমরা বের হই নাই, বের হব এখন, চা খেতে বের হব। গ্রামে এখন একদম ঘুটঘুটে অন্ধকার।
আমরা যাচ্ছি চাচা শ্বশুরের সাথে চা খেতে। একদম ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা চারজন আছি এখানে, কিন্তু কাউকে দেখা যাইতেছে না।
হ্যালো,
আমরা বাজারের দিকে যাইতেছি। বাড়ি থেকে আসতে পাঁচ থেকে দশ মিনিট হাঁটার রাস্তা। তারপর আমরা চায়ের দোকানে চলে আসছি।
এটা হলুদ লাগে
আমরা চা খেয়ে এখন আবার ঠান্ডা খাবো।
একটা ছবি তুলো ভাই, তোর ফোনটা দেন, একটা ছবি তুলি।
এক একজন এক একটা নিছে।
আইসক্রিম গলে যাবো।
তোর ফোন দিয়ে দিলে
ধরো তোর তো দেওয়া খাওয়ারে। হ্যাঁ,
সবগুলি খাওয়া এরকম।
এতক্ষণ লাগতেছে কেন ইয়ে হইতে? ড্যাম খাওয়া নাকি?
গ্রামের এগুলি তেমন ভালো না। আরে সরা,
ইয়ে!
ভাবি আমারটা একটু ভিডিও করে।
দশটা দে, এদিকে আয়, এদিকে আয়।
ইয়ে নিতে গেছে।